উনি তোমার বাবা নন। ডক্টর সূর্য সেনগুপ্ত কারোর বাবা হতেই পারে না। কাঁদছো কেন তুমি? এদিকে এসো, তাকাও আমার দিকে তাকাও। এতক্ষণ ধরে তো তুমি এক কথাগুলো বলছিলে, আর এখন যখন আমি কথাগুলো বলছি তখন তুমি কাঁদছো কেন? মাথার মধ্যে এই জিনিসগুলো ঢুকিয়ে বসিয়ে রেখেছো, কিছুতেই ভুলতে পারছো না, তাই তো?
আহা দীপা, তুমি ওভাবে কেন বলছো ওকে? বেচারির কত কষ্ট হচ্ছে না?
হোক, তাও বলবো, বয়সের তুলনায় ও যখন এত বড় বড় কথা বলতে পারছে তখন ওকে সত্যিটাও শোনার সাহস রাখতে হবে।
না না দীপা প্লিজ, না না প্লিজ, আমি আমি হাত জোর করছি, প্লিজ।
না ডাক্তারবাবু, আজ আপনি আমাকে আটকাবেন না। সোনা তো ভুল কিছু বলেনি। যে সূর্য সেনগুপ্ত নিজের সবটুকু দিয়ে সোনাকে আগলে রাখলো, যে সূর্য সেনগুপ্ত নিজের সবটা ভুলে গিয়ে সোনাকে উজাড় করে ভালোবাসা দিল, নিজের প্রাণ মনে করলো, আর আজ সেই সোনা ডাক্তারবাবুকে বলছে যে তার বাবা নয়।
মা এটা কি বলছে হিংসুটিকে?
সবাই ওকে তখন থেকে বুঝিয়ে চলেছে, কিন্তু না, ও তো বুঝবে না, ও কারোর কথা শুনবেই না, ও এক কথা তখন থেকে আউড়েই যাবে। তার মানে কি দাঁড়ালো? ও কোথাও না কোথাও বিশ্বাস করতো যে ডাক্তারবাবু ওর বাবা নয়।
লাবণ্য,
দীপাকে দীপার কাজটা করতে দাও,
কিন্তু ওইটুকু মেয়েটা যে।
এটাই মোক্ষম ওষুধ। দিদিভাই কিভাবে বলছে বলে প্রথমে আমারও খারাপ লাগছিল, কিন্তু এখন আমি বুঝতে পারছি দীপা যেটা করছে ঠিক করছে। ওই পারবে, ওই পারবে।
সোনা, একটা কথা তোমার মনে গেঁথে নাও, ডক্টর সূর্য সেনগুপ্ত শুধু তোমার বাবা নন, তার চাইতে অনেক বেশি কিছু। সেই ছোট থেকে তোমাকে কোনোদিনও কষ্ট পেতে দেননি, সবসময় তুলোয় মুড়িয়ে রেখেছেন। আর আজ তুমি কি করলে? ওই মানুষটাকে এত বড় কষ্ট দিতে পারলে? তোমার বাবা তোমাকে নকল মা এনে দিয়েছিল বলে তোমার রাগ, তাই তো? কিন্তু কেন এনে দিয়েছিল সেটা কি জানো? তোমার ভালোর জন্য মা, যাতে তুমি ঠিক থাকো। আর তুমি কি করলে? ওই মানুষটাকে কষ্ট দিলে, একদিনে তার সমস্ত ভালোবাসা ভুলিয়ে দিলে।
তোমার শরীর খারাপ করলে সবসময় তোমার মাথার কাছে কে থাকে? আমি থাকি, তোমার বাবা থাকে। মা, মা তুমি না খেলে ওই মানুষটা তোমাকে রান্নাও করে দিয়েছে, সেগুলো সব মিথ্যে হয়ে গেল। তোমার খারাপ লেগেছে কারণ তোমাকে সত্যিটা বলা হয়নি বলে। তোমাকে কেউ কোনোদিন এবারের পর ভাবেনি, তাই তুমি সত্যিটা জানতে পারোনি মা। আর এসবের জন্য তুমি যা করলে সেটা কি ওনার পাওনা ছিল বলো? আমি বলছি তোমায়, উনি তোমার বাবা।
তুমি বললেই আমি শুনবো।
এই তো এই তো সোনা দিদি ভাই এবার শান্ত হয়েছে, কথা শুনছে।
অবশেষে দীপার কথা শুনে সূর্যকে বাবা বলে মানছে।
তোমার সাথে আমার কিছু কথা আছে, ফ্রি হলে একবার এসো।
তোর ইশারা আমি বুঝি রূপা, ভয় পাচ্ছিস। তোর বাবার সাথে আলাদা করে কথা বলতে গেলে উনি আবার আমায় অপমান করে ঝাঁঝরা করে দেবেন, কিন্তু আমার কোনো উপায় নেই রে। ওনার ডাকে আমাকে সাড়া দিতেই হবে, আর সেটা শুধু আজকের জন্য নয়। যাও মা, তোমরা এবার ঘরে যাও।
ডাক্তারবাবু তোমাকে আবার বকবে না তো?
আমার সোনা আমাকে কি বললো? আমি ঠিক শুনলাম, ডাক্তার বাবু বললো আমাকে।
এই যে হিংসুকুটি, তুমি ডাক্তারবাবু কেন বলছো? ডাক্তারবাবু তো তোমার বাবা হয়। আজকে থেকে রূপা যা বলে রাখবে, সোনাও তাই বলে রাখবে।
মা, এত কথা বলতে নেই, যাও তোমরা ঘরে যাও, যাও।
এসো একবার,
কোথায় নিয়ে যাচ্ছ ওকে?
কথা আছে। দীপা এসো।
দীপা মা, মাথা ঠান্ডা রেখো।
মা,
উর্মি, আরে উর্মি কি হয়েছে আমাকে বলো, কেন আমাকে এখানে নিয়ে আসতে বললে?
মা, মা, কোথায় তুমি?
প্লিজ, আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা,
এত উত্তেজিত কেন তুমি, আমাকে বলো কি হয়েছে? তুমি যদি উর্মি, তুমি যদি ক্লিয়ারলি আমাকে না বলো আমি কি করে বুঝবো বলো তো?
শোনো তুমি, মা,
কি হয়েছে, কাঁদছো কেন, কি হয়েছে?
আরে জয়, তুমি তো আমাকে দেখেই পছন্দ করেছিলে তাই না? আমার রূপটুকু দেখে।
তুমি আজকে কেন এই সমস্ত কথা বলছো উর্মি?
আমার তো এই বাইরের রূপটুকু ছাড়া কিচ্ছু ছিল না, আর না আমি লাইফে কারোর কোনোদিন কোনো ভালো করতে পেরেছি, গুণ তো দূরে থাক।
এই উর্মি, কি হয়েছে তোমার, কেন এই সমস্ত কথা বলছো?
আমার লাইফে সব খারাপ, সব খারাপ হয়েছে, একমাত্র তুমি ছাড়া আর কোনো খারাপ আমি আমার আর আমার কাছের মানুষদের হতে দেব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই সমস্ত কথা পরে হবে, তুমি এসো বসো এখানে, শান্ত হয়ে বসো।
না না জয়, আজকে আমি এখানে শান্ত হয়ে বসে থাকতে আসিনি।
এখানে এসে বসো না।
আমার লাইফে এতদিন যত খারাপ হয়ে এসেছে আর এখনো যত খারাপ হচ্ছে, তাদেরকে আমি আজকে শেষ দেখে ছাড়বো।
উর্মি
মা,
ভালো খবর আছে নিশ্চয়ই। আমি সোনা।
কি বললে তুমি?
আমি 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 কিছু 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 বলিনি আমি।
কি বললে? সোনা আপদ? হ্যাঁ,
বলি, দেখেছো আমার মেয়েটা কিরকম মাথাটা একেবারে গেছে, উল্টো পাল্টা কথা। আর আমি আমি এরকম কিছু বলেছি তুমি শুনেছো? আমি
একদম একদম কথা বলার চেষ্টা করবে না তুমি, আমার সামনে তো নাই, বুঝতে পেরেছো তুমি?
আমি বলছি আমি কিছু বলিনি, সত্যি বলছি কিছু বলিনি।
শোনা যায় অনাথ, এই কথাটা তুমি ওকে বলেছো তাই তো?
আমি আমি আমি
কি বললে?
ঠিকই বলছি আমি জয়, সন্দেহ আমি অনেক আগেই করেছিলাম, মুখ ফুটে শুধু কিছু বলতে পারিনি, সব ঠিক হয়ে যাওয়ার আশায়।
দেখেছো আমার ভুলভাল বলছে, বলছি আমি এরকম কথা বলিনি। কেন বলবো, আমি কিচ্ছু বলিনি।
কেন তুমি কেন বলছো? বলো কে বলেছে? কে বলেছে বলো, বলো, বলো।
না মা না মা না, আমি আমি
তুমি শেষমেশ
সত্যি তো সেদিন তুমি আমাকে বারবার বলেছিলে সোনাকে চোখে চোখে রাখতে, আমি অত গুরুত্ব দিইনি, সবকিছু ঠিক আছে ভেবে।
ভুল বলেছি আমি।
চুপ করো।
তুমি কি গো মা, একজন মা হয়ে ওইটুকু একটা নিষ্পাপ শিশুকে তুমি এই কথাগুলো কি করে বলতে পারলে? তোমার মুখে বাঁধলো না একবারও?
এই অত বাদাবাদি কি আছে রে? আমি অত মিথ্যে কথা বলতে পারি না। কি ভুল বলেছি? তোমাদের বাড়ির মতো না ঝুড়ি ঝুড়ি মিথ্যে বাক্স নিয়ে আমার বসে নেই। অত রাগ ঢাক গুড় গুড় করে কথা বলার অভ্যেস আমার নেই, আমি পারি না, পারবো না। যত ঢং সব আমার আসে না।
থামুন আপনি, অনেক হয়েছে, একটা বাজে কথা বলবেন না আমাদের পরিবারের ব্যাপারে।
জামাই আমি, ওরে বাবা রে, কি কি লাগছে কোথায়?
চলো।
আমার জামাই, আমার পেটের শত্রু আমার কোথায় নিয়ে আছে? ও মা, মা গো, ও মা, কেমন পেটের শত্রু নয়।
তোমরা এবার ঘরে যাও।
ডাক্তারবাবু তোমাকে আবার বকবে না তো? এই যে হিংসুকুটি, তুমি ডাক্তারবাবু কেন বলছো? ডাক্তারবাবু তো তোমার বাবা হয়। আজকে থেকে রূপা যা বলে রাখবে, সোনাও তাই বলে রাখবে।
কেন করলে এরকম? কি লাভ হলো এত বড় বড় কথা বলে?
মানে কি বলতে চাইছেন আপনি? আমি তো সব।
এত কিছু তো বললে, করতে পারলে কিছু?
আপনি এসব কথা বলার জন্য আমাকে আলাদা করে ডাকলেন?
হ্যাঁ, এই কথাগুলো বলবো বলে তোমাকে এ ঘরে আলাদা করে ডেকেছি আমি। আমি যদি ওখানে দাঁড়িয়ে তোমাকে সব কথা বলতাম তাহলে মেয়েটা আমাকে বারবার থ্রেট করছে, ও বাড়ি থেকে বেরিয়ে যাবে। সেই জন্য তোমায় আলাদা করে ডেকে এনেছি এখানে বলার জন্য। তুমি বুঝেছো কেন ডেকে এনেছি? দেখো, ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথা হয়ে যায়, এবার আসল কথাটা সোজাসুজি খোলাখুলি বলে দেওয়াই ভালো।
কি কথা?
দীপা, আমার মেয়েটা খুব ছোট, আমি জানি এই বয়সে ওকে যে যা বোঝাবে ও সেটাই বুঝবে, কিন্তু আমি ওর মতো ছোট নই যে আমাকে কেউ কিছু বোঝালো আর আমি সেটাই মেনে নিলাম। এবার বলো, কেন করলে এত বড় ক্ষতি আমার মেয়েটার? কেন করলে বলো? শুধুমাত্র আমাকে হার্ট করবে বলে?
ডাক্তারবাবু,
আর কত, আর আর কত সাফার করলে তুমি হ্যাপি হবে আমাকে বলো? আর কত সাফার করলে আমি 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 কি করলে তুমি খুশি হবে তুমি বলো? তুমি একটা কাজ করো, তুমি তুমি আমাকে মেরে ফেলো, আমাকে গলা টিপে শেষ করে দাও। প্রত্যেক দিন আমি একটু একটু করে মরছি, প্রত্যেক দিন তুমি আমাকে একটু একটু করে শেষ করে দিচ্ছ, তার থেকে একবারে মেরে ফেলো না, সব ঝামেলা তো মিটে যায় তাহলে। আজকে প্রথমবার আমার সোনা মা আমাকে বাবা নয় ডাক্তারবাবু বলে ডেকেছে। এই দিনটাও দেখতে হলো আমাকে, সব তোমার জন্য হয়েছে। আর কি দেখানো বাকি রেখেছো তুমি?
আমার সোনা, আমার সোনা, আমার কাছে আমি আমি ডাক্তারবাবু হয়ে গেলাম। আর আমার
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।